কোলাঘাট হলদিয়া মোড়ের কাছে পথ অবরোধ করছিলেন বিজেপি কর্মী সমর্থকেরা। সেই অবরোধেই আটকে পড়ল কলকাতাগামী তৃণমূল ছাত্র পরিষদের পাঁচটি গাড়ি। স্লোগান দিতে দিতে তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকেরা বিজেপির দিকে তেড়ে আসে। বন্ধ করতে আসা বিজেপি কর্মী সমর্থকেরাও পাল্টা তেড়ে যায় তৃণমূল ছাত্র পরিষদের গাড়ির দিকে। উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। স্লোগান পাল্টা স্লোগান দিতে থাকে উভয় পক্ষ। এরপর পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়।
তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়। তোমার মেয়ে হচ্ছে বড়। তোমার মেয়ে হচ্ছে বড়। তোমার মেয়ে হচ্ছে বড়। তোমার সফল হলো, সফল হলো, সফল হলো।